যখন আপনি দুধ খেতে পারেন না, ভাত খেতে পারেন না, মাছ ছিলেন না, গোস্ত ছিলেন না, আপনার বাবা আপনার মা তিল তিল করে আপনাকে এত বড় করছে, আপনার পিছনে কত লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচ করে আপনাকে বড় করছে। আজকে আপনি বিদেশের মুখ দেখছেন, আপনার মা বাবা আপনাকে বড় করেছে, লক্ষ লক্ষ টাকা ঋণ করে আপনাকে বিদেশে পাঠাইছেন। যখন বিদেশে গিয়ে তুমি টাকা পয়সার মুখ দেখলে, যখন তুমি টাকা পয়সা পাইলে, তখন তুমি আর তোমার মা বাবাকে ছিল না, তুমি ছিলে তোমার স্ত্রী, তুমি ছিলে তোমার শ্বশুর বাড়ি, তুমি ছিলে তোমার সব আত্মীয় স্বজন, কিন্তু তোমার মা বাবাকে তুমি ছিল না। ও মুসলমান, কি হয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যারা আজকে মা বাবার মনে কষ্ট দেয় তারাই লাঞ্ছিত, তারাই অপমানিত। পৃথিবীর যেখানে থাকো আপনি কোটিপতি হতে পারেন, আপনার কোনো মূল্য নাই। পৃথিবীতে আপনি কোটিপতি হতে পারেন, আপনি 10তলা 20তলা বিল্ডিং এর মালিক হতে পারেন, কিন্তু আল্লাহর কাছে আপনি এক পয়সারও মালিক না।
ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তোমরা তাদেরকে ধমক দিয়া কথা বলবা না, তাদের সাথে সুন্দর ভাষায় কথা বলবে, তাদের সাথে নরম সুরে কথা বলবে, তাদের সাথে মায়ার সুরে কথা বলবে, তাদের সাথে সুন্দর ভাষায় কথা বলবে।
এই কারণে আল্লাহ তাআলা বলছেন, তোমার মা বাবার সামনে তুমি সুন্দর ভাষায় কথা বলবে, সাবলীল ভাষায় কথা বলবে, যত নরম সুর আছে সব নরম সুর তোমার মা বাবার জন্য বিছাইয়ে দিবে। যত নরম কথা আছে তুমি তোমার মা বাবার সাথে বলবে, যত নরম কথা আছে আজকে স্ত্রীর সাথে বলে, নিজের দেখা যায় ঘরের স্ত্রীর সাথে নরম কথা বলে, সুন্দর কথা বলে, কিন্তু মা বাবার সাথে যখন কথা বলে তার সাথে লাগজন কুত্তার সাথে ঝগড়া করে আসছে, সে ঘরের মধ্যে আইসে কি করে মা বাবার সাথে উগ্র ভাষায় গালাগালি করে, ঠিক কিনা? আজকে মুসলমানের সন্তান, ও মুসলমান, যেই সন্তান মা বাবার দোয়া নেয় না, ওই সন্তান জীবনে কামিয়াবি হতে পারে না। সমাজের মধ্যে দেখেন, আমি জীবনপুরের মধ্যে দেখাই, একটা ফ্যামিলির সন্তান এমন দেখান যে সে মা বাবার সাথে অন্যায় করে, বেয়াদবি করে, সে প্রকৃত মানুষ হয়েছে, একটা মানুষ দেখান আপনি। কিন্তু যারা মা বাবার সাথে ভালো আচরণ করেছে, মা বাবার কথা মেনেছে, মা বাবার সাথে সুন্দর ভাষায় কথা বলেছে, মা বাবার খেদমত করেছে, মা বাবাকে মূল্যায়ন করেছে, আজকে তারাই সমাজের মধ্যে দামি হয়েছে, ঠিকই না? পৃথিবীর মধ্যে যদি দামি হতে চান, পৃথিবীর মধ্যে যদি মান সম্মান ওয়ালা হতে চান, আপনি কোটিপতি, আপনার কোটিপতির জায়গা যদি আপনার উপরে যদি মা বাবার অভিশাপ থাকে, রেজাল রব্বি রেজাল ওয়ালিদাইন, যার প্রতি মা বাবা সন্তুষ্ট তার প্রতি আল্লাহ সন্তুষ্ট, আর যার প্রতি মা বাবা সন্তুষ্ট নয় আল্লাহ তার প্রতি সন্তুষ্ট নয়। এটাই বাস্তবতা, হাদিস আল্লাহ রাসূল বলেছেন। পিতা মাতা সন্তুষ্ট তো আল্লাহ আপনার উপর সন্তুষ্ট, আর পিতা মাতা যদি আপনার উপর নারাজ হয়ে যায় কোনো কারণে, যেই কোনো কারণে হোক আপনার উপর নারাজ হয়ে গেছেন, আপনি সঙ্গে সঙ্গে আপনার মা বাবার কাছে ক্ষমা চেয়ে নেবেন। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার প্রতি পিতা মাতা সন্তুষ্ট নয় তার প্রতি আল্লাহ সন্তুষ্ট নয়।
এই কারণে আজকে দেখা যায় সমাজের মধ্যে যারা মোটামুটি টাকা পয়সার একটু চোখ দেখে তারা মা বাবাকে চিনে না। বিদেশ যখন যায় লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হয়, যখন কিছু টাকা পয়সা দেখে তখন কি করে, ওই মহিলার কথা ধরে, বুঝছেন নি? হ্যাঁ, মহিলার কথা ধরে কয় ছেলের মা কইছে না মা বাবাকে খাওয়াইলে লাভ হইব না, মা বাবা ক্যাডের ক্যাডের করে ভিন্ন হয়ে যেতাম বলছে। কি করছে? ভিন্ন হয়ে যেতাম। মা বাবাকে খানা দিবে না, মা বাবাকে ওষুধপত্র খরচ দিবে না। ও মুসলমান, আপনি কি দুনিয়াকে এভাবে দেখেছেন? আপনি যখন ছোট্টবেলায় ছোট্ট ছিলেন, যখন আপনি দুধ খেতে পারেন না, ভাত খেতে পারেন না, মাছ ছিলেন না, গোস্ত ছিলেন না, আপনার বাবা আপনার মা তিল তিল করে আপনাকে এত বড় করছে, আপনার পিছনে কত লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচ করে আপনাকে বড় করছে। আজকে আপনি বিদেশের মুখ দেখছেন, আপনার মা বাবা আপনাকে বড় করেছে, লক্ষ লক্ষ টাকা ঋণ করে আপনাকে বিদেশে পাঠাইছেন। যখন বিদেশে গিয়ে তুমি টাকা পয়সার মুখ দেখলে, যখন তুমি টাকা পয়সা পাইলে, তখন তুমি আর তোমার মা বাবাকে ছিল না, তুমি ছিলে তোমার স্ত্রী, তুমি ছিলে তোমার শ্বশুর বাড়ি, তুমি ছিলে তোমার সব আত্মীয় স্বজন, কিন্তু তোমার মা বাবাকে তুমি ছিল না। ও মুসলমান, কি হয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যারা আজকে মা বাবার মনে কষ্ট দেয় তারাই লাঞ্ছিত, তারাই অপমানিত। পৃথিবীর যেখানে থাকো আপনি কোটিপতি হতে পারেন, আপনার কোনো মূল্য নাই। পৃথিবীতে আপনি কোটিপতি হতে পারেন, আপনি 10তলা 20তলা বিল্ডিং এর মালিক হতে পারেন, কিন্তু আল্লাহর কাছে আপনি এক পয়সারও মালিক না। এই কারণে আমি সকলকে উদাত্ত আহ্বান করব, যুবক ভাইরা যারা আছেন, আপনারা নিজের স্ত্রী নিজের অন্যদের কথা শুই না মা বাবার সাথে খারাপ আচরণ করবেন না। যদি খারাপ আচরণ করেন, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলার ঘটনা হয়ে যাবে। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলার ঘটনা, মার সাথে বেয়াদবি করার কারণে একজন সাহাবীকে আল্লাহ রাসূল বলছেন তাকে লাকড়ি যোগান দিয়ে আগুন ধরায় দাও। একজন সাহাবীকে বলছেন, কেননা সে তার মার মনে কষ্ট দিয়েছে, সে কালিমা নসিব হচ্ছেন। আল্লাহ রাসূল বলছেন সে কে, তাকে লাকড়ি দিয়ে আগুন ধরে জ্বালিয়ে দাও। একজন সাহাবীর কথা বলছেন, আপনি যদি আপনার মার সাথে বাবার সাথে এরকম অন্যায় করেন, তাহলে ওই ঘটনার শিক্ষা নেন, আপনার একদিন জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। পিতা মাতা অসন্তুষ্ট তো আল্লাহ অসন্তুষ্ট। এই কারণে আমি বলবো প্রত্যেকটা যুবক ভাই আজকে থেকে প্রতিজ্ঞা করবেন যেন আপনার থেকে আপনার মা বাবা কোনো খারাপ আচরণ, নম্র ভাষা ছাড়া কোনো কঠোর আচরণ যেন না পায়, আজকে থেকে খেয়াল করবেন। আল্লাহ তাআলা।